আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে আবারও প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর ভিডিওর শুরুতে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, লাইক করতে ভুলবে না, আর পুরো ভিডিও দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমার সাবস্ক্রাইবার 1700 অলরেডি পার হয়ে গেছে, কিন্তু ভিডিওতে ভিউ 100 150 এরকম। তাহলে 1700 সাবস্ক্রাইবার 100-150 ভিউ, আমি কিছু বুঝি না। ভিডিও তাহলে দেখবে না, তাহলে সাবস্ক্রাইব করার কি দরকার? যাই হোক, আমি এই যে চা খেতে খেতে শাকগুলো বেছে নিলাম। আর আজকে শাক ভাজি করব, শাক ভাজি দিয়ে ভাত খাবো। এগুলো এই যে লাউ শাক। আর কিছু কথা শেয়ার করব আমার বন্ধুদেরকে, আমার কষ্টের কথা তো আমার বন্ধুদেরকে শেয়ার করি, কাকে শেয়ার করব। আর আমি যে যে বলেছিলাম যে আমার গয়নাগুলো বিক্রি করে দিয়েছি, সত্যি আমার সব গয়নাগুলো বিক্রি করে দিয়েছি। আর গয়নাগুলো বিক্রি করার পরে অনেক কান্না করেছি এই জন্য, তার কারণ আমি ওই গয়নাগুলো অনেক কষ্ট করে গয়নাগুলো আমি বানিয়েছিলাম। আমার বিয়েতে শুধু একটা নাকের ফুল স্বর্ণর দিয়েছিল, এছাড়া আমার হাজবেন্ড বা আমার কোনো শ্বশুরবাড়ির লোক বা আমার কোনো বাবার বাড়ির লোক আমার কোনো গহনা দেওয়া হয় নাই। আর আমি ওই গহনাগুলো তিল তিল করে খেয়ে না খেয়ে টাকা জমায়া গহনাগুলো বানিয়েছিলাম। আর সেই গহনাগুলো স্বামীর প্রয়োজনও বিক্রি করে দিলাম।
আর আমার স্বামীকে যদি কোনো দিন গহনার কথা বলছি, সে বলছে কি গহনা না পরলে কি হব, গহনা ছাড়া কি চলবে না। তাই স্বামীর কাছে কোনো দিন আবদারও করি নেই। নিজে যতটুক পরিশ্রম করে আমি বানিয়েছিলাম, শেষকালে আমি আমার স্বামীর প্রয়োজনে গহনাগুলো বিক্রি করে দিয়েছি। আর গহনা বিক্রি করে দেওয়ার পরে আমার অনেক কান্না এসেছিল, অনেক কান্না করেছি। যাই হোক, আমার বন্ধুরা দোয়া করবেন, আমি যে কারণে গহনাগুলো বেচেছি সেই কাজটা যেন সফল হয়। আর আমার হাজব্যান্ড বলেছে যে তুমি কান্না করো না, আমি তোমাক গহনা পরে বানিয়ে দিব। আল্লাহ পাক ভালো জানে সে দিবে কি না দিবে জানি না, তবে বলছে যে দিবে। আর বুড়েকালে গহনা দিয়ে আমি কি করব, বলতেছে কি, আমি বলছি যে মানে চ্যাংড়াকালে যদি কোনো জিনিসের শখ না মিটে তো বুড়োকালে দিয়ে আমি কি করব। সে আর আমার হাজব্যান্ড কি বলে যে বুড়োকালের শখ মানে সুখ নাকি বড় সুখ, জানি না, জানলে একটু কমেন্টে বলবেন আমার আপুরা। আর এই যে আমার যখন মনটা খারাপ লাগে, আমি এই যে আমার কিছু জিনিসপত্র মানে বের করে সেগুলো দেখি বা ব্যবহার করি বা কানে হাতে দিয়ে, এগুলো সব সিটি গোল্ডের আবার খুলে রাখি। কে কে বসে বসে ঘরে আমার মতো এরকম করেন। আর এই যে চুড়ি জোড়া দেখতেছেন, এই চুড়িগুলো আমার বোন আমাকে গিফট করেছে। এগুলো সিটি গোল্ডের, একদম স্বর্ণর মতো লাগে। কোনো জায়গায় পরে গেলে সবাই বলে কি এগুলো স্বর্ণ। আর এই যে মালার সেটটার সাথে শুধু আংটি আছে, এই আংটিটা অনেক সুন্দর পাথরের। আর এই সেটটা নিয়েছিলাম আমি 800 টাকা দিয়ে, গ্যারান্টি দেওয়া, রং গ্যারান্টি। আর এই যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটাও আমাকে গিফট দিয়েছে আমার দেবর। বাইরে থেকে আসার সময় এই ঘড়িটা আমাকে দিয়েছিল, একটা ফোনও দিয়েছিল, মোবাইল ফোনও দিয়েছে। আর এই মালাটা অনেক সুন্দর, শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে। শাড়ি পরি না আর মালা পরবো কখন, যাই হোক তারপরও আমি মানে আমার মনে হয় কি যে আমার এই জিনিস নাই, থাকলে পরি বা না পরি, কিন্তু আমার থাকলে অনেক ভালো লাগে। ভাবি যে না পরলাম, আছে তো আমার যে কোনো জিনিসই। আর এই যে রূপার যে ব্রেসলেট দেখতে পারছেন, এই ব্যাসলাইটটাও একসময় আমার অনেক শখ ছিল, ব্যাসলাইটটা খুলে গেছে একটা কোড়া। যাই হোক, এটাও আমি ব্যবহার করি না, তারপরেও আমি ভাবি যে আমার তো আছে। তারপরে পায়ের এক জোড়া নুপুর, মানে অনেক শখ ছিল নুপুর পরা, বানানোর পরে আর পরা হয় না। তারপরেও ভাবি যে আমার তো আছে, না পরলাম। এই যে একটু হাতে এমনিতে দেখলাম কেমন লাগে। আর এই নুপুর জোড়াও আমি অনেক কষ্ট করে, মানে সব জিনিসই আমি অনেক কষ্ট করেই, আর মেয়ে মানুষ জানেনি তো 1 টাকা থেকে 2 টাকা বের মানে কীভাবে বের করবে সেই চেষ্টাই থাকে। আমিও তার অংশে কম না। আর এই যে ছোট্ট ছোট্ট নাকফুলগুলো দেখতেছেন, এই নাকফুলগুলোও কিন্তু আমি বানাইছি। একটা নাকফুল আমাকে গিফট দিয়েছে আমার খালা, দিয়েছিল আমার মেয়েকে। আমার মেয়ে বড় নাকফুল পছন্দ করে না, এই জন্যেই তুলে রেখেছি। আর এই দেখেন আমার হাজব্যান্ড গোসল করে কাপড় চোপড় বালতি ভরে রেখে গেছে, প্রতিদিনের মতো এভাবে রেখে যায়। আর আমি অসুস্থ হয়েছিলাম, আমার কাপড় 2-3 দিন বালতিতে পড়েছিল, কেউ ধোয়ার মতো লোক ছিল না। তাই ভাবছি যে আমি আজকে আর ধোবো না, কারণ শুধু মানে ঘরের বই মানে স্বামীর দায়িত্ব পালন করবে, আর মানে যে স্বামীর কোনো মানে বইয়ের দায়িত্ব নাই। আর এই যে শাক কথা বলতে বলতে অনেক কাজ করে নিয়েছি, এই যে শাকগুলো ধুয়ে নিলাম। এখন এই শাকটা ভাজি করব। আজকে শাক ভাজি দিয়েই ভাত খাবো, তার কারণ এদারিং মাছ মাংস কিচ্ছু আমার ভালো লাগতেছে না। তাই ভাবলাম যে শাক ভাজি করব আর শুকনো মরিচ ভাজি করে ভাত খাবো। যে কথা সে কাজ, জাস্ট শুকনো মরিচ আর শাক ভাজি দিয়ে ভাত অসাধারণ হয়েছিল খেতে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা বলি, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমাদের যে কোনো জিনিস কিনতে গেলে সাতবার ভাবতে হয়, আর আগের থেকেই পরিকল্পনা করতে হয় যে এই জিনিসটা আমি কিনবো, মানে কিনলে আমার কি হবে আর না কিনলে কি হবে, অনেক চিন্তা ভাবনা করার পরে জিনিস কিনতে হয়। আর শখ তো সবারই থাকে, সাধ্য সবার থাকে না। যাই হোক, এই যে আমার ঘরের টুকিটাকি অনেক জিনিসপত্র অনেক কষ্ট করেই কিনেছি, মানে হুট করে চাইলেই কিনতে পারিনি। হাজবেন্ডকে চাইলেও দিত না। তারপরে ভাবছি যে হাজবেন্ডের কাছে চেয়ে লাভ নাই, যেভাবে কৌশলেই হোক আমাকে কিনতেই হবে। শখ তো শখই, আর আমার মাথার মধ্যে কিছু ঢুকলে, কেনার কথা ঢুকলে কিনা না পর্যন্ত আমার শান্তি নাই। যাই হোক, এই যে কথা বলতে বলতেই আমার এই যে রান্নাটা হয়ে গেছে, আমি এখন ভাত খাবো। আর খাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার বন্ধুদেরকে খুঁজে খুঁজে বের করে লাইক দিয়ে পুরো ভিডিও ওয়াচ করে দেই। আমাকে একটু সাপোর্ট করার সাথে আমি তাকে সাপোর্ট করার জন্য চেষ্টা করি। আর এই যে দেখতে পারছেন শুকনো মরিচ দিয়ে ভাত খাইতেছি, শাক দিয়ে, জাস্ট ওয়াও, অনেক মজা লাগতেছে খাইতে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।